শীতকাল আসলে এই ধরনের লাল লঙ্কা প্রচুর বাজারে পাওয়া যায় এবং এই সময়ে লাল লঙ্কাটার দামটাও কম থাকে, আর বছরে মাত্র এই একটা সময়েই এই ধরনের লঙ্কাটা বাজারে পাওয়া যায় এবং এই সময়েই এই ধরনের লঙ্কার আচারটা বানানো যায়। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই ধরনের লাল লঙ্কা কিভাবে আচার বানাবেন। এই লঙ্কাটা আচারটা রাজস্থানে খুব ফেমাস, এটা এমনকি আমাদের ব্যাঙ্গালোর মানুষরাও এই লঙ্কার আচারটা খুব ভালোবাসে। তাই এই লঙ্কার আচারটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অন্য আচারের থেকে কিন্তু খেতে খুব ভালো হয়। আর এমনভাবে আমি বানাবো যেটা আপনারা এক থেকে দু বছর খুব ভালো থাকবে আচারটা, এবং তার সঙ্গে রেসিপির সঙ্গে কিছু টিপস এবং ট্রিক্স দেবো যার ফলে আচারটা একদম পারফেক্ট হবে, দোকানের মতো হবে। নমস্কার বন্ধুরা, welcome to Silpa's home kitchen. আমি শিল্পা নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তার আগে বলে দিই, আমার চ্যানেলে নতুন ভিউয়ার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন ক্লিক করে পাশে থাকবেন। লাল লঙ্কার আচার বানানোর জন্য প্রথমে আমি লঙ্কাগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর একটা শুকনো কাপড়ে মুছে নিয়েছি, একদম পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপর লঙ্কাগুলো যে ডান্ডির অংশটা থাকে সেটা হাফ অবধি নিয়েছি, মানে পুরো ডান্ডিটা নিয়ে নিই, হাফ অবধি নিয়ে কেটেছি। এটা কিছু কিছু ডান্ডিটা যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে, পুরোপুরি ডান্ডিটা কেটে দিলে কিন্তু ওই টেস্টটা আসে না। তারপর একটা চাকুর মুখটা ধরেছি, তারপরে একটু চিড়ে নিয়েছি মাঝের থেকে। এরকমভাবে চাকু দিয়ে কেটে ভেতরে যে অংশটা হয় সেটা কিছুটা বার করে নিয়েছি, পুরোটা পরিষ্কার করে বার করব না, তাহলে কিন্তু টেস্টটা চেঞ্জ হয়ে যাবে। ভেতরে হালকা হালকা যদি বীজগুলো থাকে তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। এরকম হালকা হালকা বীজগুলো আমি রেখে দিয়েছি। তারপরে রোদের মধ্যে শুকোতে দিয়ে দেবো। তারপর সবগুলো এরকমভাবে চিড়ে নিয়েছি মাঝের থেকে, দেখতেই পাচ্ছেন সবগুলোকেই। তারপরে আমি তিন থেকে চার ঘন্টা বা হার্ডলি পাঁচ ঘন্টা এই শীতকালে আপনারা রোদে দিতে পারেন। আমি পাঁচ ঘন্টা রোদে দিয়েছিলাম পুরো, মানে একটা দুপুরবেলা পুরোটাই দিয়েছিলাম। তারপরে সন্ধ্যেতে আচারটা বানিয়েছিলাম। সবগুলো ঠিক এইরকম হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে আর একটু দুমড়ে গেছে, এরকম হয়ে যাবে। তারপরে নামিয়ে নিতে হবে। তারপরে আমি একটা গুঁড়ো মশলা রেডি করব, তার জন্য দিয়ে দিয়েছি ধনে, গোটা ধনে, এখানে সব কিছু পঞ্চাশ গ্রাম করে নিয়েছি, আর গোটা জিরে আর মৌরি, আর দিয়েছি সাদা সর্ষে, এখানে আপনারা কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। আর দিয়েছি এক চামচ মেথি, মেথিটা হাফ কিলো লঙ্কার সঙ্গে এক চামচ মেথি দিতে হবে, তার থেকে বেশি না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। আর দিয়েছি কিছু শুকনো লঙ্কা, সেটা আপনারা নিজেদের আন্দাজ মতো কম বেশি করতে পারেন। আমি এখানে কম দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন যারা যারা ঝালটা একটু বেশি খান।
এরপর হালকা ড্রাই রোস্ট করে নেব, খুব একটা বেশি ভাজবো না, একদম হালকা ভেজে নেব। তারপর মিক্সিতে গুঁড়ো করে নেব, কারণ এই মশলাটা যদি খুব বেশি ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে। তাই একদম ধিমি আঁচে হালকা হালকা করে ভাজতে হবে। একদম কম আঁচে ভেজে নিয়েছি। তারপর মিক্সিতে গুঁড়ো করে নেব। এটা খুব বেশি ফাইন পাউডার করা চলবে না, যেন মশলাটা একটু একটু গোটা থাকে, মানে আধ ভাঙা করতে হবে। পারলে আপনারা যদি শিল পাটা থাকে তো শিল পাটাতে বাটলে একটু ভালো হবে। যদি শিলপাটায় বাটতে পারেন তো খুব ভালো হবে মশলা বাটাটা। এরপর একটা থালার মধ্যে গুঁড়ো মশলাটা ঢেলে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এই আমচুর পাউডার যেটা ড্রাই ম্যাঙ্গো পাউডার হয় সেটা ইজিলি বাজারে পেয়ে যাবেন, এইরকম একটা প্যাকেটের মধ্যে থাকে। আর দামটা ওই মোটামুটি পঁয়তাল্লিশ টু পঞ্চাশ টাকার মধ্যেই দাম হবে। আর এটা যে কোনো মুদি দোকান আপনারা পেয়ে যাবেন, আমচুর পাউডার বলেই পাওয়া যায়। তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা নর্মাল লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা ঝালটা কম খাই তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। মোটামুটি দু থেকে তিন চামচ দিলে হবে। আর দিয়েছি এক চামচ কালো জিরে আর দু চামচ লবণ দিয়েছি। লবণটার পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ আচারে লবণটা একটু বেশি দিতে হয়, কারণ টকটা লবণটা কম করে দেয়, তাই একটু লবণটা বেশি দিতে হয়। এরপর অল্প অল্প তেল দিয়ে মশলাটা মেখে নেব। খুব বেশি তেল দিয়ে মাখবো না, মশলাটা কিন্তু শুকনো করে মেখে নিতে হবে, একদম ঝরঝরেভাবে মাখতে হবে। এরকম একটু একটু করে তেল দিয়ে মশলাটা একদম ঝরঝরে এইরকমভাবে ঠিক এরকম আসবে, ঠিক একদম এরকম মশলাটা মাখতে হবে। খুব বেশি কিন্তু বেশি তেল দেওয়া চলবে না, আর খুব বেশি শুকনো যেন না হয়। তারপর লঙ্কাগুলোর মাঝখান থেকে মশলাটা ভরে নেব। এরকম ভরে হাত দিয়ে চেপে দিতে হবে যাতে মশলাটা না বাইরে বেরিয়ে যায়, তার জন্য হাত দিয়ে একটু প্রেস করে নিতে হবে। এরকমভাবে সবগুলোতেই আমি ভরে নেব মশলাটা। এরপর ভরে নেওয়ার পর এক ঘন্টা রোদে দিয়ে দিতে হবে। অন্যদিকে আমি তেল গরম করে নেব। তেলটা ধোয়াটা গরম করে নিতে হবে, খুব বেশি তেলটা যেন কালার না চেঞ্জ হয়, একটু ধোয়া উঠবে ব্যাস তখনই তেলটা বন্ধ করে দিতে হবে। অন্যদিকে একটা কাচের জার নিয়েছি, একদম পরিষ্কার জার, যেটাতে এক ফোঁটাও জল নেই, ভালো করে মুছে রোদে শুকিয়ে নিয়েছি জারটা। এরপর তার মধ্যে লঙ্কাগুলো সব দিয়ে দেবো।
ব্যাস, লঙ্কাগুলো দেওয়া হয়ে গেছে। এরপর গরম তেলটা আমি ঢেলে নেব লঙ্কাগুলোর উপরে, মানে তেলটা যাতে একটু ঠান্ডা হয়ে থাকে, কারণ কাচের জারটা অনেক সময় ফেটে যাওয়ার চান্স থাকে খুব বেশি গরম থাকলে। একটু ঠান্ডা হবে ব্যাস, তারপরে তেলটা ঢেলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল লাল লঙ্কার আচার। এরপর আচারটা কড়া রোদে মোটামুটি পাঁচ থেকে ছ দিন খুব ভালো কড়া রোদে রাখতে হবে, যেন আচারটা খুব ভালোভাবে রেডি হয়ে যায়। তারপরে আপনারা যদি বাড়িতে রাখেন ভেতরে তো কোনো অসুবিধা নেই, এক থেকে দু বছর এই আচারটা একদম ভালো থাকবে যদি খুব ভালোভাবে কড়া রোদে রেখে দিন পাঁচ থেকে সাত দিন। আর মাঝে মধ্যে মোটামুটি কড়া রোদে রাখার পর মাসে এক থেকে দুদিন মাঝে মধ্যে একটু রোদে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আচারটা একদম ভালো থাকবে আর টেস্টটাও ভালো থাকবে। এটা যে কোনো রুটি, পরোটা বা ভাতের সঙ্গেও এই আচারটা খাওয়া যায়।